ইসলাম গ্রহণের আগে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলাহু ছিলেন ইসলামের কঠোরতম দুশ্মনের অন্যতম। মুসলমানদের জন্য মূর্তিমান আতঙ্কের নাম হয়ে উঠেছিল উমর নামটি। কুরাইশরা একদিকে ইসলামী আন্দোলন ও তার আহ্বায়কের বিরোধিতায় চরম পন্থা অবলম্বন করতে লাগল, অন্যদিকে এদের সঠিক পথ নির্দেশনার জন্যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয়মন প্রেমের আবেগে উদ্বেলিত হয়ে উঠল। আবু জেহেল এবং উমর উভয়ে তার দুশ্মনীতে অত্যন্ত কঠোর ভূমিকা গ্রহণ করেছিল। দাওয়াত ও তাবলিগের কোনো প্রচেষ্টাই তাদের উপর কার্যকর হচ্ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন দোয়া করলেন, হে আল্লাহ, উমর অথবা আবু জাহেলের মধ্যে কোনো একজনকে আপনি ইসলামের জন্য কবুল করুন। তাদের কোনো একজন ইসলাম গ্রহণ করলে মুসলমানদের শক্তি বৃদ্ধি পাবে। ওদিকে মক্কার কাফেরদের যখন কোনো সমস্যা দেখা দিত, তখন তারা দারুণ নদওয়াতে উপস্থিত হতো এবং মতবিনিময়ের মাধ্যমে তার সমাধান খুঁজে বের করার চেষ্টা করত। এটা ছিল তাদের অ্যাসেম্বলি হল বা সংসদ ভবন। একদা হজরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণনাশের ষড়যন্ত্রে লিপ্ত হয়ে মক্কার কাফেরগণ উক্ত ভবনে একত্রিত হল। বিভিন্ন পর্যায়ের আলোচনার পরও তারা কোনো সমাধান বের করতে পারল না। এমন সময় একজন বৃদ্ধ লোক সেখানে উপস্থিত হল এবং তার বাড়ি নজদে বলে পরিচয় দিল। সকলে তাকে শাহেকে নজদি নামে আখ্যায়িত করল এবং তার নিকট পরামর্শ চাইল। বস্তুত এ শায়েখ নজদি ছিল ইবলিশ শয়তান। সে বলল, তোমাদের একটি উপায় আছে, তোমরা যে কোনোভাবে মোহাম্মদকে হত্যা করে ফেলো, না হলে তোমাদের ধর্মকর্ম এবং ঐতিহ্য রক্ষা করতে পারবে না। সর্বসম্মতিক্রমে এ প্রস্তাব গৃহীত হল এবং এটাও সিদ্ধান্ত হল যে মোহাম্মদকে যে হত্যা করবে তাকে 100 উট পুরস্কার দেওয়া হবে। হজরত ওমর তখন সেই মজলিসে উপস্থিত ছিলেন। তিনি তখনও মুসলমান হননি। উমর বড় দুর্দান্ত সাহসী ছিলেন। তিনি বললেন, আমি মোহাম্মদের মাথা এনে দেব। এ বলে তিনি খোলা তরবারি হাতে নিয়ে সেখান থেকে রওনা দিলেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু ক্রোধান্বিত অবস্থায় তরবারি নিয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শহীদ করার জন্য রাস্তা দিয়ে চলতে লাগলেন। পথে হজরত নোয়াইমের সঙ্গে তার সাক্ষাৎ হল। হজরত নোয়াইম পূর্বে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, কিন্তু উমর তা জানতেন না। নোয়াইম ছিলেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বংশেরই একজন লোক। তাই হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ক্রোধ পথে ভাঙ্গন ধরুক, এটাই তার কাম্য ছিল। তিনি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওমর, তুমি কোথায় যাচ্ছ? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মোহাম্মদকে হত্যা করার জন্য। সে কুরাইশের মধ্যে এক বিরাট বিভ্রান্তি সৃষ্টি করেছে, তাদের মধ্যে ফেতনা ফাসাদ ও বিভেদ ছড়িয়েছে, পূর্বপুরুষগণকে নিন্দা করছে এবং আমাদের মাবুদকে গালি দিচ্ছে। এ সমস্ত অপমান আর সহ্য করব না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কথা শুনে নোয়াইম বলল, প্রথমে তোমার ঘরের খবর নাও। তোমার ভগ্নিপতি সাঈদ এবং তোমার ভগ্নী ফাতেমাও মুসলমান হয়ে গিয়েছে।
এ কথা শুনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শিরায় শিরায় আগুন জ্বলে উঠল। সে তখনই তার ভগ্নীর বাড়ির দিকে রওনা দিল এবং উন্মুক্ত তরবারি নিয়ে ভগ্নীর গৃহে প্রবেশ করল। ভগ্নী তখন আল্লাহর কালামের সূরায়ে তহা তিলাওয়াত করছিলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আগমনের শব্দ শুনে সে কোরআন শরীফ বন্ধ করে ফেললেন এবং তা লুকিয়ে ফেললেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, তোমরা কি পাঠ করছিলে, আমাকে বলো। ফাতিমা বললেন, কিছুই না। উমর বললেন, আমি শুনতে পেয়েছি তোমরা নাকি উভয় ইসলাম গ্রহণ করেছ। এ কথা বলে উমর তার ভগ্নিপতিকে আক্রমণ করে প্রহার করতে আরম্ভ করলেন। ফাতিমা তার স্বামীর ওপর উপর হয়ে পড়ল এবং উমরকে প্রহার বন্ধ করার জন্য অনুরোধ করতে লাগলেন। কিন্তু উমর আরও অধিক প্রহার করতে লাগলেন এবং ভগ্নীকেও প্রহার করলেন। উমরের প্রচণ্ড আঘাতে ভগ্নী ও ভগ্নিপতি উভয়ের দেহ থেকে রক্ত বের হতে লাগল। অতঃপর উমরের নির্মম প্রহারে অতিষ্ঠ হয়ে ভগ্নী বলল, উমর, আমরা ইসলাম গ্রহণ করেছি, তুমি যত ইচ্ছা প্রহার করতে পারো, কিন্তু আমরা ঈমান ছাড়তে পারব না। আমাদের অন্তরে ঈমানের আলো এত শক্তিশালী ও মজবুত হয়ে বসেছে যে শত অত্যাচার ও আঘাত তিলমাত্র ঈমানকে স্থানচ্যুত করতে পারবে না। তুমি আমাদের দেহ থেকে প্রাণ বের করতে পারো, কিন্তু অন্তর থেকে ঈমান বের করতে পারবে না। ভগ্নীর কথা শুনে উমরের পাষাণ হৃদয় বিগলিত হয়ে গেল এবং তাদেরকেও প্রহার বন্ধ করল। একটু পরই ভগ্নীকে বললেন, তুমি যা পড়ছিলে আমাকে তা দেখাও। উমরের অন্তরে পবিত্র কোরআনের শব্দগুলো আসর করেছিল। ভগ্নী উমরকে কোরআন দিতে অস্বীকার করলেন এবং বললেন, তুমি নাপাক, আল্লাহর কালাম পবিত্র লোক ছাড়া অন্য কেউ স্পর্শ করতে পারে না। যদি তুমি কোরআন দেখতে চাও তাহলে পাক পবিত্র হয়ে আসো। অতঃপর উমর গোসল করে আসলেন। তারপর ভগ্নী তার হাতে কোরআনের অংশগুলো তুলে দিলেন। উমর সূরা ত্বহার আয়াতগুলো তিলাওয়াত করে অত্যন্ত মুগ্ধ হয়ে গেলেন। অনিচ্ছা সত্ত্বেও সে বলে উঠল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত খাব্বাব ফাতেমার গৃহে লুকিয়েছিল। এই অবস্থা দেখে সে সামনে এসে বললেন, হে উমর, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া আল্লাহর দরবারে তোমার শানে কবুল হয়েছে। কেননা আমি গতকাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দোয়া করতে শুনেছি। তিনি বলেছেন, হে আল্লাহ, তুমি আবু জাহেল অথবা উমরের দ্বারা ইসলামকে শক্তিশালী করে দাও। হে ওমর, তুমি আল্লাহকে ভয় করো। উমর বললেন, আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট নিয়ে চলো। তিনি কোথায় আছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সাফা পর্বতের পাদদেশে হেরেমের এলাকায় জায়েদ বিন আরকামের ঘরে অবস্থান করছিলেন। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উন্মুক্ত তরবারি নিয়ে সে গৃহের প্রতি ধাবিত হলেন। হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই গৃহের দরজায় দণ্ডায়মান অবস্থায় ছিলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আগমনে অনেকে ভীত হয়ে গেল, কারণ গতরাত্রে দারুণ নদওয়ায় মজলিসের ফয়সালা সম্বন্ধে তারা অবগত ছিল। মনে করল সে প্রস্তাব অনুযায়ী ওমর নবীজিকে শহীদ করার জন্য আসছে। তখন হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওমর যদি সৎ উদ্দেশ্যে এসে থাকো তাহলে ভালো কথা, আর যদি অসৎ উদ্দেশ্যে এসে থাকো তাহলে আমার তরবারি দিয়ে তোমাকে শেষ করে দিব।
তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমরকে আসতে দাও, বাধা দিও না। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সরাসরি গৃহে প্রবেশ করে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি চেহারা দর্শনে আত্মহারা হয়ে দ্বিধাহীনভাবে বলে উঠল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কালেমা পড়ার সাথে সাথে মুসলমানদের মধ্যে আনন্দের হিল্লোল উঠল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশিতে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার ধ্বনি দিলেন। সমবেত কণ্ঠে আল্লাহু আকবার ধ্বনিতে সমগ্র আরব কেঁপে উঠল। আরবের পর্বতমালায় তার প্রতিধ্বনি উঠল। চতুর্দিকেই হর্ষধ্বনি আর হর্ষধ্বনি। হজরত ওমরের পূর্বে মাত্র ৩৯ জন নরনারী মুসলমান হয়েছিল। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ ৪০ জন হল। এ ৪০ জনের ধ্বনিতে সারা আরব মুখরিত হয়ে উঠল। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের পূর্ব পর্যন্ত মুসলমানগণ চুপে চুপে কোরআন পাঠ করত, ঈমান ও ইসলামকে গোপন রাখত, কাফেরদের ভয়ে প্রকাশ্যে নামাজ আদায় করত না। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, জীবনে মরণে আমরা কি সত্যের উপর প্রতিষ্ঠিত নই? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অবশ্যই। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে আমরা কেন গোপনে আল্লাহর নাম নিব? দিনকে কেন গোপন রাখব? আল্লাহর ঘরে তারা মূর্তির নাম বুলন্দ করবে, অথচ ঘরের মালিকের নাম আমরা গোপন রাখব, তা কখনো হতে পারে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওমর, আমরা সংখ্যায় কম, আমাদের উপরে যে উৎপীড়ন ও নির্যাতন চলছে তা তোমার অজানা নেই। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, আমি কাফেরদের মজলিসে ইমানের কালেমা বুলন্দ করব। এ বলে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সোজা হেরেম শরীফে চলে যান। খানায় কাবার তাওয়াফ করতে লাগলেন। তার উন্মুক্ত তরবারি এখনও পূর্বের অবস্থায় রয়ে গেছে। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উচ্চস্বরে কালিমা পড়তে লাগলেন আর কোরাইশ সর্দারগণের নাম ধরে ডেকে ডেকে বলতে লাগলেন, তোমাদের মধ্যে কে আছো আমাকে বাধা দিবার আসো। আমি ইসলাম গ্রহণ করেছি, আমি ইমানের কালেমা পড়েছি, মোহাম্মদী দ্বীন কবুল করেছি। যদি কেউ তার স্ত্রীকে বিধবা করতে ইচ্ছা রাখো অথবা ছোট শিশুকে এতিম করতে চাও, তাহলে ওমরের সামনে আসো। আবু জাহেল, আবু লাহাব প্রমুখ কোরাইশ সর্দারগণ চতুর্দিকে সমবেত হয়ে ওমরের মুখের পানে শুধু তাকিয়ে রইল। কারো সাহস হয়নি ওমরের কথার উত্তর দিতে। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ইসলাম গ্রহণ ইসলামে এক নবযুগের সৃষ্টি করেছে এবং ইসলাম ধর্মে বিরাট বিপ্লব পয়দা হয়েছে। মুসলমানগণ আর গোপনে নামাজ পড়ত না। হক ও বাতিলের মধ্যে প্রকাশ্য সংগ্রাম শুরু হয়ে গেল। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পর আসমান হতে হজরত জিবরাইল আলাইহিস সালাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, উমরের ইসলামে আসমানের অধিবাসী ফেরেশতাগণ সুসংবাদ জ্ঞাপন করেছে।
হজরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের পর হতে আমরা সর্বদাই সম্মানিত ছিলাম। তার ইসলাম গ্রহণের পর আমরা প্রকাশ্যে কাবার চারপাশে দলবদ্ধ হয়ে তাওয়াফ করতাম। ইতোপূর্বে তার কোনোটি আমাদের জন্য সম্ভব ছিল না। সহিহ বুখারী শরীফে আছে, হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণে কাফেরদের মধ্যে এক মহা হাঙ্গামা দেখা দিল। আস বিন ওয়াইল জিজ্ঞেস করল, হাঙ্গামার কারণ কি? মানুষ বলল, হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছে, তাই সকলে দিশাহারা হয়ে হাঙ্গামা করছে। একদা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে বলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নিকট আপনার চেয়ে ঘৃণিত কোনো বস্তু এ পৃথিবীতে আর কিছুই ছিল না। এখন আমার নিকট আপনার চেহারা হতে প্রিয় আসমানের নিচে জমিনের বুকে আর কিছু নেই।